রব আমাদেরকে নামাজ পড়লে রবের তালিম আছে না নাই? শুরু থেকে শেষ পর্যন্ত নামাজে কিসের তালিম? রবের তালিম। হাত বেঁধে আলহামদুলিল্লাহ রাব্বিল, রুকুতে গিয়ে সুবহানা রাব্বিয়াল আযীম, রুকু থেকে উঠে রাব্বানা লাকাল, সেজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল, আর সালাম ফিরিয়ে রাদিতু বিল্লাহি ওয়া বিল ইসলামে ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াটা যে পড়বে তার জন্য জান্নাত বরাদ্দ করে দিবেন কে? জান্নাতে যেতে চান তো? চাবি কি? চাবি কি? নামাজের চাবি কি? জোরে বলেন। পানি ইচ্ছা মতো ফালাইবেন তো? কল শাড়ি দিয়ে ওযু করে, এরে কেমন আছো, ব্যবসা বাণিজ্য ভালো নেই? হুজুরের সবচেয়ে বেশি জানে। এক একটা ওযুর সময় মনে মনে পানি ফেলায়। অথচ রাসূল বলছেন সাগরে থাকলেও পানির অপচয় করো না। এক মগে ওযু করতেন, তিন মগে গোসল করতেন রাহমাতাল লিল। আপনার এত পানি লাগে কিসে? এক সমুন্দর নে আওয়াজ দি, এক সমুন্দর নে আওয়াজ দি, মুঝকো পানি পিলা দিজিয়ে। নোনা পানিতে তৃষ্ণা মিটিয়ে না, সাগরের ভিতরে মিষ্টি পানি দিয়েছেন কে? মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। দুটি সাগর প্রবাহমান, তার মধ্যখানে মিষ্টি পানি রেখেছেন কে? আটলান্টিকে এই পর্যন্ত প্রায় একশোটার উপরে মিষ্টি পানির নদী পানি বৈজ্ঞানিকরা আবিষ্কার করেছে। প্রথম যেটা আবিষ্কার করে সাতশো মাইল লম্বা, আড়াইশো মাইল চওড়া, পুরাটাই মিষ্টি পানি। আরো আসতে সুবহানাল্লাহ। আগে কিনার থেকে পানি নিত, এখন শুধু সার্ভেয়ার রাখে জাহাজগুলোতে। সার্ভেয়ার টিক টিক করে আওয়াজ করে, এখানে মিষ্টি পানি আছে। সেখানে নল ঢোকা দিয়া দমকল দিয়া পানি উঠে আর টাঙ্কি ভর্তি করে রাখে। আমাদের নদীর মিষ্টি পানিগুলো কোথায় যায়? সাগরে। এগুলোকে বিশুদ্ধ করে আবার নদীতে পাঠিয়ে দেয় কে? একটা নোনা পানিও ঢোকে না। অসুকনা হুইলা বালাদিন মাইয়িত। আবার সাগরের পানি আকাশে তুলে নেন কে? আকাশে লবণ ছাড়ায়া মিষ্টি পানি বৃষ্টি আকারে বর্ষণ করে দেন কে? সে আল্লাহকে রব মানব তো? সে আল্লাহকে রব মেনে আল্লাহর কাছে যেতে হবে। প্রথম প্রশ্ন হলো, মার রব, তোমার রব কে? রব কে? রবের দল করবেন না, রবের আইন মানবেন না, এই উত্তর দিতে পারবেন না। বহু মানুষ নামাজ পড়ে, তার নামাজ কবুল হয় না। ফাওয়াইলুল লিল আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, নামাজের ব্যাপারে উদাসীন।